আমাদেরকে বাংলাদেশ রাষ্ট্র গঠনের ক্ষেত্রে দায়িত্ব নিতে হবে। বর্তমান যে সরকার আছে, এই সরকারের প্রধান যিনি আছেন উনি সারা পৃথিবীর আইডল। বাংলাদেশের মতো একটি ক্ষুদ্র রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ওনার হাতে অর্পিত হয়েছে। আজকে বাংলাদেশ তেপ্পান্ন বছর পরে এসেও প্রতিবেশী রাষ্ট্র অথবা বহির্রাষ্ট্রের প্রেসক্রিপশনে পরিচালিত হচ্ছে। অর্থাৎ আমরা যদি নেতিবাচকভাবে এটাকে বিশ্লেষণ করি, তাহলে আমি বলতে চাই বাংলাদেশ রাষ্ট্রের যে রাষ্ট্র হিসাবে স্বকীয়তা নিয়ে দাঁড়াবার কথা ছিল, বাংলাদেশ রাষ্ট্র সেই স্বকীয়তা অর্জনে ব্যর্থ হয়েছে। আর এই ব্যর্থতার দায় বিগত তেপ্পান্ন বছরে বাংলাদেশ রাষ্ট্রকে যারা পরিচালনা করেছে তারা সকলেই এই ব্যর্থতার দায় বহন করে চলেছে বলে আমি মনে করি। কারণ রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে স্বকীয় অবস্থানে নিয়ে যেতে তারা ব্যর্থ হয়েছে। আমরা যারা নতুন প্রজন্ম, আমি মনে করি বাংলাদেশ রাষ্ট্র গত পাঁচ অগাস্ট অর্থাৎ ছত্রিশে জুলাই যে পরিবর্তনটা হয়েছে, এই পরিবর্তনের মধ্য দিয়ে নতুন একটি জায়গায় দাঁড়িয়েছে। উপস্থিত মঞ্চে উপবিষ্ট সম্মানিত গুণীজন, আজকের এই হলের উপস্থিত সুধীবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা, সকলকে বাংলাদেশ জাতীয় পার্টি এবং ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পক্ষ থেকে নতুন বাংলাদেশে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি এবং আমি আমার অন্তরের অন্তঃস্থলে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সার্বভৌমত্ব এটা আসলে কি আমি খুব সংক্ষিপ্ত আকারে বলতে চাই। সার্বভৌমত্ব হচ্ছে সেটাই, একটি রাষ্ট্র তার অভ্যন্তরীণ জনগণের উপরে যে কর্তৃত্ব প্রতিষ্ঠা করে এবং